হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমে গিয়েছেন। রোম যাওয়ার পরে মুসলমানদের যে জামাত, মুসলমানদের যে দল, এটা থেকে উনি আলাদা হয়ে গেছিলেন কোনো কারণে। অথবা আরেক বর্ণনায় পাওয়া যায় রোমান সৈন্যরা হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। কোনো কৌশলে, কোনোভাবে, কোনো উপায়ে হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমানদের হাত থেকে মুক্ত হয়ে নিজের যে দল আছে, মুসলমানদের যে জামাত আছে, সেটাতে সংযুক্ত হওয়ার জন্য, সেটাতে মিলিত হওয়ার জন্য খোঁজাখুঁজি করলেন। করতে করতে জঙ্গলের মধ্যে এক হিংস্র সিংহের সামনে পড়লেন। সিংহের সামনে, সিংহ হইল হিংস্র প্রাণী, তার ধর্মই হইল মানুষ পেলে সে আক্রমণ করে, মেরে ফেলে, তাকে খায়। এটা এটা হিংস্র প্রাণীর ধর্ম, বিশেষ করে সিংহের ধর্ম। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের রাসূলের আজাদকৃত গোলাম ছিলেন, আল্লাহ পাকের রাসূলের বিশিষ্ট সাহাবী ছিলেন, প্রিয় ভাজন ছিলেন। সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহকে সম্বোধন করে বললেন, ইয়া আবাল হারেস, সিংহের উপনাম, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম, আমার সাথে এই ঘটনা ঘটেছে, আমি এখন আমার দলকে খুঁজে পাচ্ছি না, আমি তাদের সাথে কিভাবে মিলিত হব? সিংহ লেজ নাড়তে নাড়তে হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে গায়ে ঘেঁষলেন। সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে সিংহ আমাকে সহযোগিতা করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যে ব্যক্তি, যে ঈমানদার নেক আমল করবে, ঈমান আনবে, বিশ্বাসী হবে, নেক আমল করবে, আল্লাহ পাক সকল সৃষ্টির অন্তরে তার জন্য ভালোবাসা তৈরি করে দিবে। সিংহ সামনে সামনে চলতেছে, গহীন জঙ্গলে অনেক হিংস্র প্রাণী, যেদিক থেকেই হিংস্র প্রাণীর আওয়াজ আসে আক্রমণাত্মক, সেদিকেই সিংহ দৌড়ে যান এবং প্রতিহত করেন। এইভাবে চলতে চলতে জঙ্গল থেকে বের করে মুসলমানদের জামাতের সাথে আইনা হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিলাইয়া দিলেন। এভাবেই যে ব্যক্তি আল্লাহ পাকের হুকুম মানবে, যে ব্যক্তি আবেদ হবে, যে ব্যক্তি আমলে সালেহ করবে, সকল সৃষ্টি তাকে ভালোবাসবে।